আর ঐশী, ও কোথায়?
এই 2 বছর তোর জন্য আমি আর আঙ্কেল ছাড়া আর কেউ অপেক্ষা করে নাই। ঐশীর বিয়ে হয়ে গেছে, যেখানে আছে ভালো আছে, হয়তো এতদিনে তোকে ভুলেও গেছে।
ওর সাথে কি একবার দেখা করা যাবে? আমি কোনো কথা বলবো না। আমার জীবনে আঁকড়ে ধরে বেঁচে থাকার মতো আর কেউ থাকলো না, শুধুমাত্র ঐশী ছিল, ও অন্য কারণ হয়ে গেল। শুধু একবার দেখা করি ওর সাথে।
Next week.
Oishi, ভাইয়াকে দেখে মনে হচ্ছে অনেক রোমান্টিক। তা বিয়ের পরে এত রোমান্টিক হয়েছেন নাকি তার আগে থেকেই?
কি হলো বলো?
আসলে আমি বেশ কয়েক বছর অস্ট্রেলিয়াতে ছিলাম, তবে 4 বছর রিলেশনশিপের পরে যেহেতু বিয়ে, রোমান্স তো থাকবে।
কি বললেন আপনি?
এই কে ভাই, কে তুমি?
ঐশী, তুমি কিছু বলতেছো না কেন? 4 বছরের রিলেশনশিপ মানে কি? আমি কি ছিলাম তাহলে? হ্যাঁ
ঐশী, কে ছেলে?
জানি না, আমি চিনি না।
আরে ভাই সমস্যা কি, এভাবে ডিস্টার্ব করতেছেন কেন?
এই ব্রো, সরি সরি।
আরে কোথায় যাবো আমি?
ওর সাথে ওই ইনসিডেন্টটা না হইলে অনেক কিছু অন্যরকম হতে পারতো, but accident is accident, right?
সুলতানের অ্যারেস্ট কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, সবকিছু প্রি প্ল্যান করা ছিল।
কি করব, ওর সাথে তো মজা করতে করতে রিলেশনশিপে চলে গেছিলাম। এদিকে রাফাতের সাথে অলমোস্ট 4 বছরের রিলেশনশিপ। কিছুদিনের মধ্যেই অস্ট্রেলিয়া থেকে চলে আসবে। এর মধ্যেই যদি সুলতানকে না সরাতাম, রাফাত আসলে কি অ্যান্সার দিতাম আমি?
তোমাকে বিরক্ত করার দায়ে ওকে আমি ফাঁসিতে ঝুলাই নাই, এটা ওর ভাগ্য। আমার যেটা পাওয়ার কথা ছিল সেটা কিন্তু আমি এখনো পেলাম না।
সে অবশ্যই পাবেন।
সেদিন যখন ঐশীর মুখ থেকে কথাগুলো শুনছিলাম, নিজেকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। ভালো তো আমিও বাসতাম তোমাকে, কিন্তু তুমি তো ভুল মানুষকে ভালোবাসো সুলতান।
সুলতান তুমি
এখন চিনতে পারছো? তখন তো চিনতে পারছিলে না। যে নরকের খেলা তুমি আমার সাথে শুরু করেছিলে তার শেষটা আমি করব। যতটুকু কষ্ট, যতটুকু যন্ত্রণা আমি সহ্য করেছি তার পুরোটাই ফেরত পাবে তুমি, কারণ এবার তোমার নরকে যাবার পালা।
তুমি আসছো? হাতে কি হয়েছে?
হঠাৎ একটা আননোন নাম্বার থেকে কল আসে, কিছু বুঝে ওঠার আগেই পেছন থেকে একটা গাড়ি এসে লিটারেলি ধাক্কা দেয়।
ফ্রেশ হও।
ওকে।
রাফাতের বন্ধু, শুনলাম অ্যাক্সিডেন্ট হয়েছে, সব ঠিক আছে তো ভাবি?
ব্যান্ডেজ করে আসছে, তেমন কিছুই হয়নি।
করিনি তাই হয়নি।
হ্যালো, কে?
যে ভাবছো ঠিক সে। এবার তোমার নরকে যাবার পালা। বলো কি বলতে চাও?
তুমি তো আমায় ভালোবাসতে, প্লিজ মাফ করে দাও।
আমি তোমাকে মাফ করতে পারবো না ঐশী। আমি জানতাম তুমি আজকে আমাকে মেরে ফেলবা।
জানতেই যখন তাহলে আসছো কেন?
এটা দেখতে যে আমি যাকে এত ভালোবাসতাম সে আমার চোখের দিকে তাকিয়ে কিভাবে আমায় মেরে ফেলতে পারে। তুমি চলে যাও, আমার তোমার প্রতি আর কোনো অভিমান নাই। ছেলেটা মারা গেল, ঐশী চলে গেল, ব্যাস কাহিনী শেষ।
এন্ডিংটা কেমন যেন।
এন্ডিংটা ঠিক জমে নাই। আমার কাহিনী আমি চেঞ্জ করে দেবো, চলো।
ওকে।
ছেলেটা তো বলেছিল এবার মেয়েটা নরকে যাবার পালা, কিন্তু মেয়েটা তো কিছুই হলো না।
কে বলেছে কিছু হয়নি? বলো কি বলতে চাও?
যা কিছু হয়েছে তা তো বদলানো সম্ভব না। দুঃস্বপ্ন ভেবে সবকিছু ভুলে যাও।
ভুলে যাবো? তুমি আমাকে চিট করতে পারলা কিভাবে ঐশী? তোমার জন্য আমার লাইফ, ক্যারিয়ার, স্টাডি সবকিছু শেষ। তোমাকে আমি মাফ করতে পারবো না ঐশী।
এটা কি হলো? ছেলেটা তো মেয়েটাকে ভালোবাসতো।
কি করা উচিত ছিল?
ক্ষমা করে দিয়ে আরেকটা সুযোগ দিয়ে সবকিছু নতুন করে শুরু করা উচিত ছিল।
আমিও প্রথমে তাই ভেবেছিলাম। শিরক তো সৃষ্টিকর্তাও মাফ করে না, আর আমি তো সামান্য ইনসান, আমি করি কি করে?
মানে?
এবার তোমার নরকে যাবার পালা।
সুলতান, সুলতান, সুলতান যেও না, সুলতান, সুলতান যেও না।
দুই দুইটা মার্ডার করছেন, এবার আর বাঁচতে পারবেন না।
মিস্টার সুলতান আমাদের ক্লায়েন্ট আর এটা সুলতানের বেল অর্ডার।
ওর বেল অর্ডার? ও তো একটু নিজের মুখে স্বীকার করছে। তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না সুলতান।
এবার তোর নরকে যাবার পালা।
लगा कर रो पड़े, उसको सीने से लगा कर।